যদি ঈদের জামাতে কেউ মারা যায়, ঈদের দিন কেউ মারা যায়, তারা জানাজার নামাজ পড়তে হবে কি হবে না? জানাজার নামাজ তো পড়তে হবে। আমরা আসছি ঈদের নামাজ পড়ার জন্য। এই মুহূর্তে যদি আমাদের এখানেও একটা লাশ থাকতো, জানাজার নামাজ থাকতো, তাহলে আমাদের দায়িত্ব কি ছিল? আমরা আগে ঈদের নামাজ পড়বো নাকি জানাজার নামাজ পড়বো নাকি খুতবা পড়বো, কোনটা পড়বো? একটা বিধান আছে কিনা নাই? আমাদের জন্য যদি ওইটা কষ্টকর, আমাদের জন্য যদি এটা কঠিন, আমরা মনে করছি যে এরকম তো হয় না, কিন্তু আমাদের ভাই ফিলিস্তিনি মুসলমানদের জন্য এই কাহিনী ঘটেছে গতকাল। তারা ঈদের নামাজ আগে পড়বে নাকি জানাজার নামাজ পড়বে, এমন পরিবেশ তাদের সামনে চলে গেছে। তখন মাসালা হলো ঈদের জামাতটা আগে পড়বেন আর জানাজার নামাজ পরে পড়বেন, এরপরে খুতবা দিবেন। খুতবা এবং ঈদের নামাজের মধ্যখানে জানাজার নামাজ পড়তে হবে। এই করুণ বাস্তবতা ফিলিস্তিনের মুসলমানদের জন্য হয়েছে, যাদের তেত্রিশ হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে এই ছয় মাসে, এবং সত্তর হাজারের উপরে মুসলমানরা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, হাঁটতে পারবে না, চলতে পারবে না, দেখতে পারবে না, পরিশ্রম করে খাইতে পারবে না, এরকম মুসলমান আছে সত্তর হাজারের উপরে। আর ঘর বাড়ি ছাড়া হয়েছে, ভাঙ্গা হয়েছে ঘর বাড়ি পঁচিশ লাখের উপরে মুসলমানদের।